সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আপনারা ইতিমধ্যেই লক্ষ্মীপুরের যেই সিল সহ একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে আমরা নিজেরাও মনে করি যে এই ঘটনা আহ খতিয়ে দেখা প্রয়োজন এবং প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন আমরা সেই দাবি জানিয়েছি আপনার এই সংবাদ সম্মেলনে কিন্তু যে কোনো ঘটনা সংগঠিত হওয়ার সাথে সাথেই বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে এই জাতীয় অভিযোগ অতীতের মতোই আমরা মনে করি আরেকটি দলের পক্ষ থেকে আজও একটি মুদ্রা দোষে পরিণত হয়ে আছে এজন্যে কোনো বিষয় তদন্ত ব্যতীত কোনো দলকে দোষারোপ করা এটি আমরা মনে করি আইনের যে ব্যপ্ত ঘটে এবং অন্য দলের মর্যাদাকে হানি করে এবং এই ঘটনায় প্রকৃত দোষীরা কিন্তু আড়াল হয়ে যায় এই জন্য আমরা কোনো ঘটনা সংগঠিত হওয়ার সাথেই আমরা অভিযোগটা অভিযোগের তীর কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে না তুলে বরং প্রশাসনকে আমরা দাবি জানালে সবচেয়ে বেশি ভালো হয় কিন্তু জনাব শহীদ উদ্দিন চৌধুরী আনি ভাই তিনি আমরা আজকে দেখলাম যে তিনি আমাদের দলের নাম উল্লেখ করেছেন এবং আরও কিছু জিনিস তিনি সাথে যুক্ত করেছেন যেগুলো আমরা বিস্মিত হয়েছি যে তিনি বলেছেন যে আগামী দিনে বোরকার ভিতরে সিল সহ এই জাতীয় একটা কথা বলেছেন এই জাতীয় কথার মাধ্যমে উনি এর আগেও কিন্তু এখানে পঞ্চাশ হাজার বোরকার একটা তত্ত্ব আবিষ্কার করেছে। আমরা সেখানে বলেছিলাম যে এই বোরকা কোথায় বানানো হচ্ছে এটি প্রমাণ দিতে হবে এবং সাথে সাথে আসলে নারী কর্মীদের যে গণজোয়ার দাড়িপাল্লার পাল্লার প্রতি সেটিকে রুখবার জন্যেই এই ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করা হয়েছে আজকেও তিনি কিন্তু মায়ের জাতিকে হেনস্থা করেছেন অপমানিত করেছেন যে মায়ের আমাদের এই নারীরা বোরকার নিছে নাকি সিল নিয়ে যাবে এই জাতীয় একটা কথা তিনি বলেছেন আর আরেকটি বিষয়ে উদ্বেগের সন্ত্রাসের সাথে কারা জড়িত কারা সন্ত্রাসী কার্যক্রম বিভিন্ন সময় গ্রেপ্তার হচ্ছে আমাদের এই লক্ষ্মীপুরে বিপ্লব পরবর্তী কারা কোথায় খুন হচ্ছে এটা আপনাদের কাছে পরিষ্কার চন্দ্রগঞ্জে নিহত হয়েছে লক্ষ্মীপুর শহর বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে এরা কোন দলের এরা কারা এটা আপনারা জানেন কিন্তু তিনি একটা কথা আজকে সংবাদ সম্মেলনে বলেছেন এটা খুবই উদ্বেগের এবং যে ভোট কেন্দ্রের আশপাশে আমরা নাকি সেই দেশীয় অস্ত্র আমরা নিয়ে সেখানে সজ্জিত অবস্থায় এরকম একটা কথা তিনি বলেছেন মজুদ করা হচ্ছে এরকম তা আমরা এরও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই ওনার মতো একজন দায়িত্বশীল ব্যক্তি যদি এই জাতীয় কথা কোনো ডকুমেন্টস তারা বলেন তাহলে কিন্তু এটা খুনিদেরকে অথবা সন্ত্রাসীদেরকে আসলে প্রকৃতভাবে আড়াল করার সামিল এছাড়াও আপনাদেরকে কয়েকটি ঘটনা আমরা বলতে চাই উত্তর জয়পুর ইউনিয়ন নয় উত্তর জয়পুর ইউনিয়নে গতকালকেই ওখানের ওয়ার্ড সভানেত্রী তসলিমা আক্তারকে হুমকি দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে আব্দুল খালেক নিজাম কাজী মামুন মেম্বার সোহেল ব্যাপারী তারা বলেছেন আমাদের এই নারী কর্মী যেন ভোট কেন্দ্রে না যান বাঙ্গাখাই ইউনিয়নের তিন নং ওয়ার্ডের প্রবাসী নাসিমের স্ত্রীকে হুমকি দেন ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল কালাম এবং তাকে তিনি বলে আসেন যে বারো তারিখে তিনি যেন এই আমাদের নারী কর্মী যেন ভোট কেন্দ্রে তিনি না যান হ্যাঁ নাসির এরপরে পৌর চার নং ওয়ার্ডের মহিলা জামাত নেত্রী মুক্তাকে বিএনপি নেতারা হুমকি প্রদান করেন এটি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ ফেসবুকে তার ব্যাপারে অশ্লীল এবং অশালীন পোস্ট তারা দিয়েছে এছাড়াও দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মহিলাদের নির্বাচনী বৈঠক ফেরার পথে তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে বিএনপির সেখানের স্থানীয় নেতারা তাছাড়া যেই কাজটি আপনারা দেখেছেন আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান তার আইডি হ্যাক করে মাত্র কয়েক মিনিটের মধ্যে নারী বিদ্বেষী একটা বক্তব্য দেয়া হয়েছে যেটি বক্তব্য দেয়ার সাথে সাথে আমরা দেখলাম একটা দলের পক্ষ থেকে আবার মিছিল শুরু হয়ে গেল তাহলে এই আইডি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কারা হ্যাক করেছে আবার কারার সাথে সাথে জামাত আমিরের বিরুদ্ধে এই মিছিলের আয়োজন করেছে এটি গোটা জাতির কাছে খুবই পরিষ্কার পরবর্তী পরের দিনে আমরা দেখলাম সব নেতারাই কিন্তু এটা নিয়ে কথাবার্তা বলেছেন বক্তব্য দিয়েছেন সুতরাং অথচ ডিবির পক্ষ থেকে বলা হয়েছে যে জামাতের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের আইডি হ্যাক করা হয়েছে এটার প্রমাণ তারা পেয়েছে সুতরাং এই জাতীয় একটা মিথ্যাচারের সাথে কেন ওনারা সম্পৃক্ত হচ্ছেন এটা আমাদের অবাক করেছে এছাড়াও আপনারা জানেন আমি কিন্তু লক্ষ্মীপুরে একটা জিডি করেছি অর্থাৎ আমার ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়নের যে পার্সোনাল বেসটা যেটা নির্বাচনী কার্যক্রমে আমরা ব্যবহার করছি সেই আইডিটাকে হ্যাক করবার জন্যে ওনারা কিন্তু অব্যাহতভাবে প্রচেষ্টা চালিয়েছেন এবং খুবই নির্লজ্জভাবে এবং দুঃখজনক ঘটনা হলো লক্ষ্মীপুরে আমিরে জামাত আসার পরে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন এবং আমি যে বক্তব্য উন্নয়নের পক্ষে এখানে রেখেছিলাম সেই সম্ভবত কতটা চোদ্দটা বিডিওকে একুশটা বিডিওকে রিমুভ করে দেয়া হয়েছে এবং সেখানে আমাদের আমার সতেরো লক্ষ একটা ফলোয়ারের একটা ফেজ সেটা অনেক পুরাতন হওয়ার কারণে তারা হয়তো সে হ্যাক করতে পারেনি আমরা ঢাকা সিআইডিতে অভিযোগ করেছি আমরা এটি জমা দিয়েছি এবং আমরা মনে করি যে এই জাতীয় কার্যক্রমগুলো আমাদের যে স্বাভাবিক নির্বাচনের যে পরিবেশ এটা কিন্তু বিঘ্নিত করবে এই জন্যে আমরা আজকের লক্ষ্মীপুরের যে সিল সহ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে সে কেউ সেই জামাতের কোনো ব্যক্তি নন তো জামাত দাবি করছে সে আমাদের কর্মী না অথচ ওনারা কিভাবে জানতে পারলেন যে সে জামাত ইসলামের লোক এটা আমরা জানতে চাই আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এই ঘটনার সাথে যে অথবা যারাই জড়িত তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হয় এবং প্রকৃত তদন্ত করে প্রশাসনের পক্ষ থেকে যেন আসল ঘটনা জাতির সামনে তুলে ধরা হয় ধন্যবাদ সবাই জি আপনাদের আর যদি কোনো আমরা মনে হয় বিস্তারিত চেষ্টা করেছি আপনাদের আমরা যে অভিযোগগুলো আমরা দিয়েছিলাম আমার সোশ্যাল মিডিয়ার কপিরাইট ক্লেম দিয়ে সেগুলো আমরা এখানে সবগুলোই আপনাদের আমরা এখানে তুলে ধরেছি সবগুলো আমাদের কাছে আছে জি

তার তুলনায় প্রশাসন দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা এখানে দেখি নেই এবং নির্বাচন চলাকালীন আমি যতটুকু যে দেখেছি যে প্রশাসনের পক্ষ থেকে করা হয় যে কি পরিমাণ তারা অস্ত্র উদ্ধার করেছেন তাদের অভিযান কি এবং তাদের তৎপরতা যদি সন্ত্রাসীরাও কিন্তু অবজার্ভ করে সেগুলোর ব্যাপারে আমরা খুব দৃশ্যমান বক্তব্য আমরা দেখি নেই আমরা আশা করব যে লক্ষ্মীপুরে যে পরিমাণ অবৈধ অস্ত্র আছে এবং অনেকের পক্ষ থেকে যারা সন্ত্রাসী তাদের আশ্রয় প্রশ্রয় দেয়া হচ্ছে আমরা প্রশাসন এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবে আমরা সেটি আবেদন জানাবো এবং আমাদের বিভিন্ন জায়গায় রাতে রাতে আমাদের বিশেষ করে যারা নির্বাচনী তৎপরতায় ভূমিকা রাখছেন সেই সমস্ত নেতাকর্মীদেরকে কিন্তু বিভিন্ন নেতাকর্মীদের পক্ষ থেকে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে ফোন করে তাদেরকে হুমকি দেয়া হচ্ছে কতগুলো আমরা তুলে ধরেছি আর এরকম অসংখ্য ঘটনা কিন্তু আছে এটা আমি তো বলেছি তাদেরকে ভোট কেন্দ্রে না যাওয়ার হুমকি বারো তারিখের পরে দেখে নেওয়ার হুমকি তারপরে কাউকে কাউকে বলেছে বাড়ি ছেড়ে দেয়ার হুমকি তার বাবা মাকে বলেছে এরকম অসংখ্য হুমকি বিভিন্ন জায়গায় দেয়া হয়েছে এই সকল অভিযোগগুলো আমরা রিটার্নিং অফিসার বরাবর বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দিয়ে রেখেছি তো ধন্যবাদ আপনাদের সবাইকে আপনি সৈল বিষয়ে আপনারা আপনাদের দলের অবস্থান থেকে পরিষ্কার করেছেন যে সে জামাতের সাথে জামাতের রাজনীতির সাথে সে সম্পৃক্ত নয় এটা আপনারা আপনাদের অবস্থান থেকে পরিষ্কার করেছেন সোহেল এই শহরের ব্যবসায়ী তার বাড়ি কোথায় সেটাও ফাইন্ড আউট হয়েছে আমরা যতটুকু আমাদের ব্যক্তিগত ইনভেস্টিগেশনে পেয়েছি যে চার ওয়ার্ডের যে কেউ তাকে দিয়ে সিলটি বানিয়েছে তো জামাতের মতো একটা বড় রাজনৈতিক দল যারা নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা অনেক দূরে গিয়ে আছে সে অবস্থান থেকে আপনারা আপনাদের অবস্থান থেকে কি এটা ফাইল আউট করার চেষ্টা করেছেন যে আসলে কে সিল বানানোর জন্য বলেছে এবং আসলে শৈলদানা আপনারা তো বললেন যে জামাত করবি না ঠিক আছে কিন্তু আসলে তার সম্পর্কে আপনাদের দলীয় অবস্থান থেকে কোনো আমরা আমরা প্রথম ঘটনাটির ব্যাপারে আমাদের বক্তব্য খুবই পরিষ্কার এই ঘটনার সাথে যে অথবা যারাই জড়িত থাকুক প্রশাসন তদন্ত করে বের করবে এবং এই রকম একটি ঘৃণিত ঘটনার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা তো বলতে চাই যে এই ঘটনার সাথে আর কেউ যদি জড়িত থাকে সেই দায়িত্ব প্রশাসন গ্রহণ করবে আমরা কিন্তু যার ব্যাপারে ধরার সাথে ব্লেম দেয়া হয়েছে আমরা স্পষ্ট করে দিতেছি সে আমাদের রাজনৈতিক দলের কেউ না ধন্যবাদ ধন্যবাদ সকলকে আমরা আপনাদের সাংবাদিক বন্ধুদের